একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আর আমায় অবহেলা করেছো আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ও একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাত থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না। আর আমায় অবহেলা করেছো আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ওহো।
দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে, আর এই কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, 4-5টা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তার প্রথমে তো অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। এখানে ছেলেরা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিন চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে না হতেই ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়নাগাটিতে বিয়ে করে নিয়ে চলে যাবো। আরে যাক বাবা, দ্রুত যখন হচ্ছে আর দ্রুত হবে। ও মা গো, কোথায় ভাবি এদিকে লাইট মারো, কোথায় হবে বাবা গো? যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আর রঞ্জনের সঙ্গে পাইলেছে। সেবার শুধু যায় না, দুখানা শ্যাম্পে লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সদমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কি আমার ভালো বলে না কেন? কাকিমা, পিসিমা, ঠাকমা, চশমা, কোদমা, এত মা থাকতে যত সেই সদমার, তা সত্যি করে সদমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো, কি পচা গন্ধ
হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাঁক দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানে বাজে গেছে, ব্যবসায় পড়েছে পড়ে, খুঁজে গেছে, খুঁজে গেছে, খুঁজে গেছে যাচ্ছে দোকানদারি।
পড়বে তো গেছে। বাহ,
এই আমার খুঁজে গেছে যাচ্ছে দোকানদারি রে ঝন্টু ভাই, খুঁজে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার খুঁজে গেছে যাচ্ছে দোকানদারি। এই আমার খুঁজে গেছে যাচ্ছে দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে নিয়েছো, ফের মাছ ফিরে নিয়েছো।
এই খরিদ্দার যদি না নেয়, তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখের মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবি, আমার বডিতে থাকতে কখন আমি মাছ কাটবো? হ্যাঁ, এই কখন মাছ কিনছিলে, কি মাছ কিনছিলে?
ওই তো ফেসা মাছ 10 কেজি কিনেছিলাম, 5 কেজি বিক্রি করেছি, আর 5 কেজি ঘরে এনে চলে এসেছি।
বাবা গো, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাবেদে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, পাড়ায় সকলের মাছ বিক্রি হচ্ছে, তোমার হচ্ছে না কেন? সত্যি কথা বলবে আজকের পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি,
মাছ মাছ মাছ।
কার মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সর মনে হয় সাপে ব্যাং ধরেছে।
গোলা টোনটা কেরম দেখেছে, এই জন্য মাছ বিক্রি হয় না। এই জন্য একা কবে জানো চার টুকরো করিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কার না, আমি তো 5 টাকার মতো দেখছি।
হ্যাঁ
কেটে আর চার ভাগ করে তুই ভালো করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো, তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই ইচ্ছে দেখ রে, কে সত্যি দেখ রে, তুই আমার কপালের দুর্গতি।
আরে মহাবেদী, তুই এত বড় কথা বললি? এই বল, তোর সংসার কি ক্ষতি করেছিস বল, এই বল।
এই তুই তো মদ খাস,
সবার সামনে এত কথা বলতে পারলে মদ খাই? হ্যাঁ, তুই সত্যি কথা বলছিস মদ খাই?
তা কি খাস?
আমি তো বিহার খাই।
আরে এই বিহার মদের মধ্যে পড়ে না,
হ্যাঁ, বিহার মিচির জাল শরীর ঠান্ডা করে। তা সবসময় না দিতে পূজা পার্বণ খাই, যেমন ধরাই তো দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেদিন সূর্য ওঠে সেই দিন খাই, যেদিন না ওঠে সেই দিন খাই।
এইটা তোর ফাঁকটা রইলে কই?
কেন মহাবেদ দে জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর আমি জামাইকে ভালো করে বলে দেবো, বাবা জামাই, জামাই সত্যি তো তোমার শাশুড়ির জন্য শাড়ি আনুনি, একটা 7.5 মদ এনে তুমি আর শাশুড়ি বসে কাপ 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 কাপড় খাবে।
কি বললি মহাবেদ তুই? আমি জামার সঙ্গে মদ খাবো?
হ্যাঁ তুই খাবি, হ্যাঁ রে খাবি, খাবি তুই।
তুই রেডি হ, তোর এবারে এক চাপা মুন্ডু ছুড়ে দেবো। তুই রেডি হ।
না না মরে যাবো,
এই মহাবেদ ঘাড় পাত, মহাবেদ ভাত,
ও বাবা, ও কি রে, ও ও ও ও বাবা, ও বাবা,
মুন্ডু কেটে নেবো মহাবেদ, মুন্ডু কেটে নেবো। হ্যাঁ, ও বাবা, ও বাবা, বলবো কি জানে এক্ষুনি বডির খুব খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মহাবেদ, কি ভাবতিস?
আর কত রাত একা থাকব,
আরে মহাবেদ বুড়ো বয়সে ভাবনাটা দেখো, আর এখন কি ভাবছিস?
আর কত কাল সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা, বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা করে বাবা।
অন্তর কাটে ঝালা পালা করে। আরে তোর প্রথম পক্ষে আজ তোর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা, এই জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না, 24 ঘন্টার খবর শেষ। এবার এবিপি আনন্দ ঢুকেছে ঘন্টা কানে সঙ্গে সুমন। এ সুমন না হচ্ছে কুমন। বল তোর খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা বল, তোর বাবার কাছে কি হয়েছে খুলে বল।
ও বাবা,
কি হয়েছে রে খোকা?
আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ রে, তা তোর কোথায় অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলে তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো, আমার মা কার সাথে পালিয়েছে আমি জানি।
হ্যাঁ, তুই জানিস?
হ্যাঁ,
তা তুই বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আর কাকার সাথে।
ইস,
এই যে দেখ, তোর নাই একদম মেরে তোর কানকুড়ে ছেড়ে নেবো, এ জ্বালায় আমি পাড়া মুখ দেখাতে পারি না।
বাবা গো, যে কথা তুমি এতদিন আমাকে বলনি খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা?
হ্যাঁ,
আমার মা হেব্বি দেখতে ছিল,
পুরো পুতুল গতির মতো। তোর বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
আহারে
হ্যাঁ, ওই জন্যই আমার খুঁড়তো ভাই নিয়ে পালালো।
দেখো তো বাবাটা করে মিল দেখেছো কথার, কিছু একটা বলে নিয়ে দুজন আর কোপাই।
এই দুই পাপড় কোপানি পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়।
তা কি করবে?
সেই আর দিন বাদে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটুক।
হ্যাঁ ওই দেখ দেখো কথা, ইয়ের কাছে কেউ পারবে না, কাজের কিছু না। দিদি গো ছখানা গরু আমার, একদিন বলি জানা বাবা জানা, মাঠ থেকে একটু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে ছুট মারে তা আমি কি করব?
হ্যাঁ শোনলে মা বাবা কথাটা শোন, গরু নাকি প্রেম করে অন্যদিকে ছুট মারতেছে।
তা ও গরুর সঙ্গে বা ছুট মারে না কেন?
হ্যাঁ ঠিক বলেছো, ও মানুষ তো মানুষের মতো যাবে।
বাবা আমি কি করু?
শোন বাবা শোন, অনেকদিন পাড়া এসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে, জিন্সের প্যান্ট ট্যান্ট যা আছে, ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রে বাবা, কোথায় যাবে?
এই হারে বাবা রে, কোথায় যাবি? কোথায় যাবি তুই জানবি।
আমার ঘর ছেড়ে আমি কোথায় যাব না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ঘর, তোর বাবা ভালো করে কানে কানে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি?
তা কার ঘর? বাবা এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো মা, তো দেখেছিস তো যা কিছু আছে সংসার সব আমার। দাঁড়িয়ে আছিস, তোর জন্য প্রতিদিন অশান্তি হচ্ছে সংসার করতে পারো।
তা যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি?
এই যাচ্ছি এখন বেরো। হ্যাঁ
গোটা দি ভাত দাও, খেয়ে বেরিয়ে চলে যাই।
আজকে থেকে সংসার রান্না বাড়া বন্ধ থাকবো, অনশন চলবে, পুচা মাছ ফিরে এনেছে, বেরো আগে বেরো।
এই বলে শোন খোকা, ঘাটে লাইফ বয় সাবান আছে, তুই খেয়ে বেরিয়ে যা।
মা তোর কথাবার্তা ছিঁড়ে দেখেছো, সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা তুলে দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো যা।
ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
হ্যাঁ ব্যাস।
এরা তো অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা। ঠিক আমার মা যেদিনকা খুঁজে পাবো তার ব্যবস্থা করবো, আর ইনকাম করে নেই বাড়িতে ফিরে আসবো।
হুম বাবা রে কি সুন্দর বড় মুখের বলে রে, লক্ষ্মী ছেলে রে, কি সুন্দর কিছু কথা বললো। তা যা দাঁড়িয়ে আছি, কখন যাবি?
তো যাচ্ছি।
যার ইচ্ছা নিয়ে কোথায় যাই বাবা, ভালো ভালো মাছ মাংস খাচ্ছিস, আনন্দ আছে, কাজ করবে নেই।
ও মা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে খেয়ে বেরিয়ে চলে যাই।
হ্যাঁ আই দেখো বাথরুম ঘরে পিঠে আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
এই ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
চুপ, কথা বলি যাবি তুই এখনো দাঁড়িয়ে আছিস, আর কত অপমান সহ্য করবি? এত বড় ছেলে, অন্য ছেলে বাড়িতে কখন বেরিয়ে থাকবে না?
তো যাচ্ছি।
আজ যাবি না?
হ্যাঁ রে বাবা, ওমা খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
বাবুলটা ডাকবো দেখবি, ঘা ধরে নিয়ে যাবে খুনি। হ্যাঁ তুই রেডি হ, তোর একাও মুড়ু ছিল।
কোনোদিন বাড়িতে ঢুকবি, কোনোদিন বাড়িতে ঢুকবি। আই বাবা, তুই কোথায় যাচ্ছিস? তুই বুড়ো হয়ে গেছিস, কোথায় যাচ্ছিস?
এই আমি কোথায় যাইনি।
তুই কোথায় যাচ্ছিস? এদিকে শোন শোন, আজ থেকে তোর ব্যবসা বন্ধ, ঠিক আছে?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইকেল আঁকড়া তুলে রাখবো, আর ক্যারেটগুলো মা শুদ্ধ নিয়ে পাকার হতে পড়াবো।
তা আমি কি করব?
তুই কি করি? তোর অনেক কিছু করার ছিল, তোর যা বয়স হয়ে গেছে আর কিচ্ছু হবে না তোর দ্বারা, ঠিক আছে? তুই এক কাজ কর, আমি ওই বিড়ি বাঁধবো, আর তুই বিড়ি পাতা কাঁচি নিয়ে কচ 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 করে কাটবি। চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কান ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে, কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেন বা পছন্দ হবে? কারণ আমি তো না সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা মা সব বিষয়ে সাপোর্ট করে। ওই তোমার মায়েরা কখনো বুঝতে দেয়নি, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে যাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি।
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করে চ, দুই ভাই বোন একটা আলোচনা করি। চল।
আরে
রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তা পায়ে দিয়ে ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কি ব্যাগটা পড়ে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না। আমরা যে 5 কাঠা জায়গা আছে, ওই 5 কাঠা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
বললাম যে কালী মাতাটা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুল টাকাটা বসা।
হ্যাঁ, কাঁচি ভোঁতা।
তোর বাবা এটা কাঁচে ভোঁতা না, তোর হাতটা ভোঁতা। কি ব্যাপার? তোর কি বলেছিলাম? তোর বলেছিলাম যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি, এই তো ব্যাগ ভর্তি টাকা।
কোথায় তোর টাকা?
হেই, কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি কোনে ব্যাগে কোনে চলে আছে, ওর ব্যাগে কিচ্ছু নেই।
কিছু নেই, এটা কি বান্ডিল বান্ডিল টাকা না?
কাকা, ও বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা।
ব্যাগ ভর্তি টাকা।
আমার ফুলঝুরি সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা।
হ্যাঁ, টাকা কিন্তু তোমাদের দেবো না।
বাবা আরে আসনার মানে কোথায় গেছিল আমাদের ছেলে এতদিন রে?
কি হয়েছে?
আরে বাবা রে, মানা দিয়ে এক কথা বলেছে, তার জন্য মারবো রাগ চলে যেতে হবে।
না,
বাচ্চারা আমার কতদিন কিছু খায়নি রে, না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিল রে বাবা রে, নাকের হুড়ো বড় হয়ে গেছে রে, তাদের মালাই সাইকে হয়ে গেছে রে, চোখের মানে কালো হয়ে গেছে রে, সুম খেনি রে, সুম খেনি, সুম খেনি।
যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু 1 টাকা দিতে পারবো না।
টাকাও দেবে, টাকাও দেবে। বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে, আমার ছেলে ঘন্ট করে খাও।
হ্যাঁ আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তার মিষ্টি দোকান চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালাকাঁদ ধুবো চাঁদ নিতাই চাঁদ সব রকম মিষ্টি নিয়ে আসবে, আমার ছেলে পাস করে খাও।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না? এতদিন কারা মানুষ করেছে, কারা খাইয়েছে, কারা পড়েছে, ওই টাকা কেড়ে নেবো।
আমরা আমরা খাইছি, আমরা পড়েছি
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে একদিন রক্ত গঙ্গা বয়ে যায় বলে দিলাম মা।
কি আসো না, হয়ে যাক, কালকে সকালে সবাই পেপারে দেখবে সন্তানের হাতে সদমা খুন।
না।
কি হয়েছে?
ওটা আমাদের টাকা, কি হাত দেবে না?
আমার ব্যাগে একদম হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না,
সর সর
এই সরে
কেউ ব্যাগে হাত দেবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না।
সর সর সর,
টানাটানি আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ভাগ দেবে না। হ্যাঁ
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হ্যাঁ হুম
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
ভজু
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ওগো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
দিয়েছে তো।
হ্যাঁ, আমার কতদিনের স্বপ্ন জানা দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো। বক্স খাট, হাসিনি বা কুরকুরিতে হাসিনি, বক্স খাট।
মাগো, পরের টাকা দিয়ে বক্স খাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
হ্যাঁ
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষাটা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নুটি মেরে বসে আছে।
হুম,
হেই, আমার বাঘ বলিনি, ঝোড়ো কাক বল।
কি বলবে? ওইটা
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার,
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
তোমার ভোজে নাকি কিচ্ছু জানে না?
এ সব জানে।
কেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সৎ মাদার, আবার বলছে ওদের ফেলে সব জিনিস খেয়েছি।
ওরে বাবা,
তুমি বলো ওদের ফেলে কোন সময় কোন জিনিসটা খেয়েছি?
সব কিছু খেয়েছো।
এই কোনো জিনিস খায়নি।
1 কেজি আম নিয়ে এলে আঁটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম। 2 কেজি মুড়ি নিয়ে এলে ঝোল ওরা খেত, মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বলো, গলার দুজনকে শেষ করে দেবো।
দাদু ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো।
আচ্ছা
আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেয়ে দিতে আগে থেকে ছোট ছোট মাছের পিসগুলো।
তাকে দেবো মা।
আর তোমার বা কি বলবো, সব দোষ তো আমারই বাবার।
হ্যাঁ,
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবাঘ।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, সে সাই করতো সদমাদার।
ছলে বলে শুধু নেবে বলে এতদিনই মানে নি ছেলে বলে, ছলে বলে শুধু নেবে বলে এতদিনই মানে নি ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
তোমার মেয়ে টাকার ব্যাগ দেখে মুখের বল ফুটেছে।
হ্যাঁ ফুটবে।
কি ভাষাটা বললে শুনলে তো?
হ্যাঁ শুনলাম তো।
এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
মানোনি তো,
এই খুব তোমার বলতে, এই মাহারা সন্তান মার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাবে না, ল্যাক্টোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না কি জিনিস? হ্যাঁ, ওরা সুজি খাবে না, সারালাস খাওয়া।
খাইয়েছিলে।
আহারে, এক টাকার ব্যাগ এনে মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়ার কে ভয় করে।
এই আমার জল ডলা সব বলিনি,
হ্যাঁ,
কি বলবে
আমার শেওড় চাঁদের সাপ বল।
ওই দেখ
ওই যা,
শির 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 করে বিছনায় উঠে কপ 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 করে ঘাম খাবো।
এই টাকা।
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি। একবার যখন টাকা পেয়েছি, তোমার ওই লাল চোখা সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা, কিনে আনলো টোকো কুল।
ও মা বেটে, এবার আমার ঝেড়েছে, আমি ঠিক ধরেছে, আমার ঝেড়েছে না, আমার বলেছে কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টোকা কুল বলছি, আমার যেন সংসার টক হয়ে যাচ্ছে।
না না তোমার বলেনি, না না
আরে মা, তোমাকে তো তবু মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাগা তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ,
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢালার কে ভয় করে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভুল।
জয় মনসা বললে বাবা, কিনে আনলো টোকো কুল।
সুন্দর বলে এই যুগে দাঁড়ে সমাজ যাবে আজ রসাতলে, সুন্দর বলে এই যুগে দাঁড়ে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি।
আরে
কি হয়েছে কি?
ব্যাগ খুলে দেবো, ব্যাগে কত টাকা?
এক টাকা দিতে পারবো না, এক টাকা দেওয়া যাবে না, এক টাকা দেওয়া যাবে না।
এই কেন তুমি টাকা? এই কেন?
তোর মাথা আছে, বিচার তো আমি করবো। হ্যাঁ, তোরা বাব্বাটা এমন করছিস, পাড়ার লোক যদি খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে না ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফেঁসাতে পড়ে যাবো। এক কাজ করবো, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
আচ্ছা,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করব।
মহাবেতে ব্যবসা গেছে আমবল করে দিচ্ছে, ব্যবসা কথা ভরে না, ব্যবসা করতে হবে না, এক ব্যাগ টাকা ঘরে ছাদ ফেলবো, বড় লোক হয়ে যাবো। চলো ব্যাগের মধ্যে কত টাকা আছে আমরা এক এক করে গুনবো, চলো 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 চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
তুই ব্যাগে হাত দেবে না, হাত হাত
হ্যাঁ আমি বলছি, আমার ব্যাগে কেউ হাত দেবে না, আমার টাকা কাউকে দেওয়া যাবে না। আমার ব্যাগ একদম, আমার ব্যাগে হাত দেবে না, আমার ব্যাগে কেউ হাত দেবে না।
এই ও যা বলবে তাই আমিও ধরি, তুমি দাও।
ব্যাগে হাত দেবে না।
এই ছেলে ছেলের মধ্যে থাকি।
মা তুমি হাত ছেড়ে দাও, বাবা তুমি হাত ছেড়ে দাও, মা তুমি
এই
আরে মা কি করছো?
একদম
মা, মা কথা শোনো না, মা, মা ব্যাগটা দাও মা।
এই
আরে কি করছো কি? না।
খোকা তুই খুন করেছিস?
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না, চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে, তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা, তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা, তুমি তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের শখ আহ্লাদগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সে একটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এ কি করেছিস বাবা? তুই তো মহা ভুল করেছিস।
দাদা তুই কি করেছিস? আমি জানি তুই আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে,
হ্যাঁ রে বোন, হ্যাঁ
কিন্তু তাই বলে যে মা আমাদেরকে জন্ম দিল সেই মাকে তুই খুন করলি দাদা।
হ্যাঁ রে বোন, হ্যাঁ।
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নেই মা যশোদার করে বড় হয়েছিল, তাহলে আমরা সামান্য মানুষ হই কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সৎ মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না।
মা গো,
খোকা,
জীবনটা যার হারানো অধ্যায়,
খোকা রে,
লাভ ক্ষতির হিসাব করে কি হবে?
কাঁদিস নি বাবা, কাঁদিস নি।
যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলে তুলে দিয়েছে, আর সেই রং তুলে দিয়ে জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি।
খোকা,
সবার যে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল খোকা, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, কেন করে দিল পর, কেন করে দিল পর। খোকা,
এ তুই কি করলি রে বাবা?
মা গো, আমি যে ভুল করেছি মা, আমি যে মহা ভুল করেছি
বড় ভুল।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই মানুষ মানুষ হলাম।
বাবা, আমি যা মহাপাপী বাবা।
যার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কালী বৈশাখীর ঝড়।
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর, করে দিল পর, করে দিল পর।